Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো আগামী বারো তারিখে তোমাদের WBP SI এর পরীক্ষা। তো অনেকে এখনও ফর্ম ফিল আপ ঠিক করে করতে পারছে না, বা যারা প্রথম দেবে তারা কোন কোন ভুলগুলো করবে না যাতে তোমাদের OMR শিট বাতিল হয়ে যায়। তো সেই জন্যই আমি দেখতে পাচ্ছ আমার সামনে একটা OMR শিট রয়েছে। এটা হচ্ছে দু হাজার উনিশে যে এক্সাম হয়েছিল তারই একটা OMR শিট পিডিএফ আমি ডাউনলোড করেছি। তো এটাই তোমাদের আমি প্রিন্ট আউট করে তোমাদের কীভাবে ফিল আপ করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা দেখা যাচ্ছে তোমাদের preliminary written exam for recruitment of sub inspector in West Bengal দু হাজার উনিশ। তোমরা দেখতেই পাচ্ছ এখানে দু হাজার উনিশ লেখা রয়েছে এবং তারপরে তোমরা দেখতে পারবে এখানে পার্ট এ রয়েছে। এবং এখানে যে তোমাদের এই যে কাঁচি দিয়ে কাটা ডাক মতো দেখছো, এরকম কিন্তু তোমাদেরও থাকবে, কিন্তু তোমরা কখনোই এটাকে কাটতে যাবে না বা কোনো নাড়াচাড়া করবে না। এটা নিয়ে যেরকম থাকবে সেরকমই রেখে দেবে। এটা ওদের অফিসিয়াল কাজ, ওরা করে নেবে, কারণ এটা তলায় আর একটা কপি থাকে, তোমাদের দুটো কপি থাকে। তো এই কার্বন কপি যদি উল্টোপাল্টা হয়ে যায় তাহলে তোমাদের যে এই যে অ্যান্সার শিটটা তোমাদের যে করবে তোমরা ফিল আপ, সেটা কিন্তু উল্টোপাল্টা হয়ে যেতে পারে। তাহলে সেই জন্য তোমরা এটা কোনো হাত দেবে না। তোমাদের কীভাবে কী ফর্ম ফিল আপ করবে সেটাই এখন বলে দিচ্ছি। তো দেখো প্রথমেই আছে নেম অফ the candidate. তো এখানে তোমাদের ক্যান্ডিডেটদের নাম তোমরা সমস্ত কিছু কিন্তু আমি একটা তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, এ বি এরকমভাবে তোমাদের তো তোমাদের নাম আর যে সারনেম আছে সেটা টাইটেল, তার মাঝখানে কিন্তু গ্যাপ রাখবে একটা, এবং ক্যাপিটালে লেখার চেষ্টা করবে। এবং অবশ্যই কিন্তু ব্ল্যাক বয়েল পয়েন্ট পেন যেটা এখানে লেখা রয়েছে, শুধুমাত্র কালো কালি কিন্তু যেটা ডাব্লিউবিপি পিআরবি থেকে তোমাদের দেওয়া হবে। তো তোমরা একটা বাড়ি থেকে নিয়ে যেতে পারো, কিন্তু তোমরা এই একটা কালো কালি ওখান থেকে ওরা দিয়ে দেবে, তোমরা সেটা ফিল আপ করতে পারো। এবং তোমাদের সমস্ত কিছু রোল নাম্বার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কারেক্ট ফিল আপ করবে। এবং ডার্ক যেটা তোমাদের সার্কেল যে যে দেখে দেখিয়ে দিয়েছে তোমাদের দেখতে পাচ্ছ যে কীরকমভাবে ফিল আপ করতে হবে, ওরা ওখানে লেখাও থাকবে তোমাদের, এটা ভালো করে পড়ে তোমরা করবে। তো দেখো এখানে প্রথম ফার্স্ট যেটা রয়েছে preliminary written exam roll number. তো এখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার থাকবে, তো আমি একটা উদাহরণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে যে তোমরা লিখে নেবে। তো আমি এরকম একটা রোল নাম্বার তোমাদের লিখে নিলাম, এবং যেন এই বক্সটা না বাইরে না যায়, আমার এটা বাইরে চলে গেছে, বাইরে যেন না যায়, তোমাদের এই বক্সের মধ্যে থাকে। এবং রোল নাম্বার যখন তোমরা ফিল আপ করবে, দেখো প্রথমে কিন্তু ওয়ান থেকে শুরু করে তোমাদের এখানে জিরো পর্যন্ত থাকবে। তো তোমরা এটা ভালো করে দেখে ফিল আপ করবে। তো এখানে যে নাম্বারটা তোমরা লিখবে, এটা আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি। এখানে যেহেতু আমি ওয়ান লিখেছি, তো এখানে কিন্তু ভালো করে তোমাদের এরকম ওয়ান করে গোল করে দেবে বল পয়েন্ট দিয়ে, যেন কালিটা বাইরে বেরিয়ে নিয়ে যায়। তারপর এটা দেখতে পাচ্ছ তোমাদের টু রয়েছে, এরকমভাবে টু করে তোমাদের এরকম গোল করে দেবে। তো তারপরে ফোর লিখেছি। তো যে ঘরে তুমি ফিল আপ করবে, অর্থাৎ তোমার যেখানে ফোর লেখা থাকবে তার তলার অংশটাতেই তোমরা লিখবে। তো তোমরা একই লাইনে আবার দুটো করতে যেও না, তো একটা ভুল করে দিয়ে কেটে দিলে এখানে কিন্তু খুব সাবধানের সাথে সতর্কতার সাথে তোমরা ফিল আপ করবে, কারণ এগুলো কিন্তু ভুল হয়ে গেলে তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাবে। তারপরে দেখো ফাইভ লেখা আছে, তো ফাইভের নিচে তোমরা দেখতে পারবে এখানে ফাইভ যেখানে লেখা সেখানে কিন্তু গোল করবে। তো তোমরা যাতে অন্য জায়গায় বেরিয়ে নিয়ে যাই। তারপরে দেখো এরকম রয়েছে, এখানে রয়েছে সিক্স রয়েছে, তো এরকমভাবে তোমরা গোল করে নেবে। তো এটা জন্য যেটা তুমি নাম্বার লিখবে সেই নাম্বারের তোমার দেখতে পাচ্ছ এখানে লাস্টে নাইন রয়েছে তার আগে, তো এখানে নাইন ফিল আপ করবে। তো এরকমভাবে তোমরা ফিল আপটা করে নেবে সমস্ত কিছুটাই, তো যাতে গোলগুলো ভালোভাবে ফিল আপ হয়। তো এরকম যে আমি এটা রেখেছি এরকম গোল পুরোটা গোল করবে যাতে একটু ফাঁকা না থাকে, তো এরকমভাবে কিন্তু তোমরা গোলটা করবে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের লেখা থাকবে এখানে তোমাদের কোশ্চেন বুকলেট নম্বর। তো এই কোশ্চেন বুকলেট নম্বর দেখো, এই যে একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দু হাজার উনিশ সালে তোমাদের যে প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রের নম্বর দেখো কী লেখা ছিল, one six nine three eight. তো আমি এখানে লিখে নিই তোমাদের নাম্বারটা one six nine three eight seven six. তো দেখতে পাচ্ছ এই যে one six nine three eight seven six, এটা কোশ্চেন বুকলেট নাম্বার ছিল, এটা দু হাজার উনিশ সালে দেখতেই পাচ্ছ তোমাদের দু হাজার উনিশ লেখা রয়েছে। তো এটা কি ডাব্লিউবিএসআই এর প্রশ্নপত্র ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা যখন এখানে লিখলে তোমরা এর তোমাদের নিচে কিন্তু কোডগুলো ফিল আপ করতে হবে। তো কোডগুলো ভালো করে, তো প্রথমে যেহেতু ওয়ান ওয়ান রয়েছে তোমরা ওখানে ওয়ান এই গোল করবে ঠিক করে সুন্দর করে, যাতে বাইরে বেরিয়ে নিয়ে যায় এবং সুন্দর করে। তারপরে সিক্স আছে, তোমরা সিক্সের ঘরে করবে এরকমভাবে সুন্দর করে। তো এরকমভাবে প্রত্যেকটা ঘরে যে যে নাম্বার লাগাতো সেই নাম্বারে কিন্তু লিখবে। তো এটা ভালোভাবে তোমরা ফিল আপ করে নেবে। তো ফিল আপ করার পরে কিন্তু তোমাদের এখানে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে যে সিগনেচারটা তোমরা করবে সেই সিগনেচারটাই কিন্তু এখানে করবে, অন্য সিগনেচার করতে যাবে না তোমরা এখানে। এবং এখানে কিন্তু তোমাদের যে পরীক্ষক তোমাদের পর্যবেক্ষক থাকবে সে কিন্তু সাইন করবে এই জায়গাটা। তারপরে তোমাদের এই যে omr sheet তোমরা যেটা গোল করা সাইন করা পাবে, তো এটা হচ্ছে পার্ট বি। তো এখানেই তোমাদের অ্যান্সারগুলো করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের এক থেকে কুড়ি পর্যন্ত তো এরকমভাবে একশোটা রয়েছে। তো এগুলো গোলগুলো কিন্তু তোমাদের ছোটো ছোটো এরকমই থাকবে, তোমাদের বড় বড় বেশি করতে হবে না। তো এই জন্য তোমাদের অ্যান্সার করতেও সুবিধা হবে অনেক। তো এগুলো কিন্তু তোমরা আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে তোমরা একটা এরকমভাবে কোনো গোল করবে না, ধরো বারোর এ হলো, তো এরকমভাবে গোল করলে কিন্তু তোমাদের খাতা ক্যান্সেল হয়ে যাবে। বা অথবা এই যদি বি অ্যান্সার হয় তো তোমরা এইটা কেটে এরকমভাবে কখনোই এরকমভাবে ফিল আপ করতে যাবে না, তাহলে কিন্তু সেই অ্যান্সারটা তোমাদের নেওয়া হবে না, পুরোটাই বাতিল হয়ে যাবে। তো যদি চোদ্দোর এ হয় তাহলে এরকম চোদ্দোর এই এরকমভাবেই করবে তোমরা, এইটা যেন মাথায় থাকে। তো আর কোনো কিছু করবে না, এই গোলটা ভালোভাবে পূরণ। আর গোল পূরণ করার সঠিক নিয়ম হচ্ছে তোমাদের প্রথমে এরকম দেখো, যদি তোমাদের চল্লিশের এ হয় তাহলে তোমরা প্রথমে সার্কেলটাকে ধরে গোল করে আস্তে আস্তে ভিতর দিকে গোল করবে, তাহলে তোমাদের তাড়াতাড়ি হয়ে যাবে এবং সুন্দর গোল হবে। তো আমি যেরকম করেছি সেরকমভাবেই তোমরা করার চেষ্টা করবে এবং এরকমভাবে সমস্ত কিছু ফিল আপ করবে। এবং তোমাদের নেগেটিভ মার্কিংটা কিন্তু রয়েছে, তোমাদের এই প্রশ্ন তোমরা দেখতে পারবে। তো দেখো ওয়ান বাই ফোর কিন্তু তোমাদের কাটা যাবে, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক একটা প্রশ্নের জন্য দু নম্বর এবং চারটে ভুল হলে দু নম্বর কাটা, অর্থাৎ এটা ভালোভাবে তোমরা দেখে প্রশ্নপত্র কিন্তু তোমাদের লেখা থাকবে।
Do not fold answer sheet, অর্থাৎ তোমরা যখন অ্যান্সার প্রশ্নপত্র দেবে তখন কিন্তু এরকম তোমরা ভাঁজ এরকম ভাবে ভাঁজ করবে, এরকম কিছুই করবে না, এটাকে নিয়ে এরকম ভাঁজ করবে না বা কিছু করবে না, তোমাদের সোজাভাবে যাতে এই থাকে। এছাড়াও যাতে omr শিটে তোমাদের কী লেখা থাকবে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের অল কোশ্চেনে চারটে অ্যান্সার থাকবে সেটা তোমরা জানো। তো এবং ব্ল্যাক বল পয়েন্ট দিয়েই করতে হবে, সেটা ভালোভাবে দেখতে পাচ্ছ যেটা পিআরবি। এবং তোমাদের do not tear or separate any left, তো আমি তোমাদের ফার্স্টেই যে অ্যান্সার শিটটা বলেছি, অর্থাৎ এখান থেকে কেটে তোমরা কখনোই ছিঁড়বে না নিজেরা এবং কখনোই এটা আলাদা করার চেষ্টা করবে না, দুটো omr sheet থাকবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে তোমাদের omr শিটে যেটা বলা আছে। তো এই অ্যান্সার শিট কিন্তু তোমাদের পরীক্ষার হলে তোমরা দিয়েই তারপরে বের করবে, এবং তোমাদের ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন দুটোই কিন্তু থাকবে, তোমাদের এখানে বলে দিয়েছে দেখো বেঙ্গলি ভার্সন থাকবে এবং ইংলিশ ভার্সন। তো এই বুকলেটটা তোমরা দেখে বুঝতে পারছো। তো এরকমভাবে কিন্তু ফিল আপ করবে। আর তোমরা কোনো অ্যান্সার করার পরেও কিন্তু তোমাদের একই লাইনে দেখো এরকমভাবে যেন হাফ এরকম গোল না করো বা বাইরে এরকম যাতে বেরিয়ে না যায় এরকম খেয়াল করো। তোমাদের যেটুকু দরকার অর্থাৎ গোলটা সার্কেলটা যেটুকু থাকবে সেটুকুই যেন করো। তো এইরকমভাবে ছোটো ছোটো করে সুন্দর করে তোমাদের এরকমভাবে অ্যান্সারগুলো করো, তাহলে তোমাদের সুবিধা হবে। এবং যেরকম বললাম প্রথমে বাইরের দিক থেকে তোমাদের সার্কেল ধরে ধরে ভিতরের দিকে করার চেষ্টা করবে, তাহলে তোমাদের সার্কেলগুলো সুন্দরভাবে হবে সেটা দেখো। তো এইভাবেই তোমরা অ্যান্সারগুলো করো। তোমাদের দেখিয়ে দিলাম ওয়েবসাইট কীভাবে ফিল আপ করতে হয়। এবং সবথেকে ভাইটাল পয়েন্ট যে এখানে রোল নাম্বার এবং বুকলেট নম্বর, এই জিনিসগুলো কিন্তু তোমরা ভুল করো, সবাই ভুল করে, এর জন্য খাতা ক্যান্সেল হয় প্রচুর। তো এই জায়গাটা ঠিক করবে। তো নামের একটু ভুল হলেও তোমাদের ঠিক করা যাবে, কিন্তু এই কোশ্চেন কিন্তু একটা একবার যদি একটা নম্বর ভুল হয়ে যায় তারপরে আর সেটা অন্য করা যাবে না। অর্থাৎ তোমার যদি এখানে ফাইভের জায়গায় তোমরা যদি সিক্স করে কেটে দিয়ে আবার এরকম করো হোয়াইটনার মেরে, তাহলেও কিন্তু ভুল হয়ে যাবে। তো সেই জিনিসটা তোমরা মাথায় রাখবে। তো এই ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের বলার জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। তো এইগুলো তোমরা খেয়াল করে দেখো। তো আজকের ভিডিও এইটুকু, thank you.